এক ছোট্ট গ্রাম ছিল শহর থেকে বেশ দূরে। সেখানে ছিল এক চা বাগান, যার মাঝে দাঁড়িয়ে থাকতো ছোট্ট কাঠের এক কুটির। সেই কুটিরে থাকতো সোহান, একজন চা বাগানের কর্মী। সোহান স্বপ্ন দেখতে ভালোবাসতো আর প্রতিদিন কাজের ফাঁকে আকাশের দিকে তাকিয়ে মনের মতো এক সঙ্গিনীর কল্পনা করত। একদিন বাগানের মাঝখানে সে দেখল এক অদ্ভুত সুন্দর দৃশ্য। এক মেয়ে লাল শাড়ি পরে দাঁড়িয়ে আছে আর বাতাস তার শাড়ি ও চুল নিয়ে খেলা করছে। মেয়েটি যেন কোনো কল্পনা কাহিনীর রাজকুমারী। সোহান বুঝতেই পারল না সে এত সুন্দর কাউকে আগে কখনো দেখছে কিনা। মেয়েটির নাম ছিল নীলা। সে শহর থেকে এসেছিল কিছুদিনের জন্য চাচার বাসায় বেড়াতে। প্রথমে দেখাতে নীলার চাহনিতে সোহানের হৃদয় একদম থেমে গেল। কিন্তু কিভাবে তার সঙ্গে কথা বলবে তা নিয়ে সোহান ভীষণ দ্বিধায় ছিল। পরের দিন সাহস করে সে নীলার কাছে গিয়ে বলল, আপনার মতো কাউকে এর আগে এই বাগানে দেখিনি, আপনি যেন ফুলের মতো। নীলা হেসে বলল, এটা কি প্রশংসা, নাকি আপনি আমাকে চা বাগানের অংশ বানিয়ে দিলেন? ওই হাসির পর থেকে দুজনের মধ্যে কথোপকথন বাড়তে লাগলো। নীলা ছিল শহরের আধুনিক মেয়ে আর সোহান ছিল গ্রামের সরল এক ছেলে। দুজনের পছন্দ আলাদা হলেও তাদের মন যেন এক সুতায় বাঁধা ছিল। নীলা শহরে ফেরার সময় আসতে লাগলো। বিদায়ের দিন সোহান তাকে জিজ্ঞেস করলো, তুমি কি ফিরে আসবে? নীলা শুধু বলল, তুমি যদি অপেক্ষা করো আমি আসব। সোহান তার অপেক্ষা শুরু করলো। প্রতিদিন বাগানের মাঝখানে গিয়ে দাঁড়িয়ে থাকতো, মনে মনে ভাবতো নীলা। যখন সোহান হতাশ হয়ে পড়েছিল তখন সে আবার সে লাল শাড়ি দেখতে পেল। নীলা ফিরে এসেছিল। সোহান বুঝলো তাদের ভালোবাসা কোনো কল্পনা নয়, এটা বাস্তব। নীলা বলল, তুমি অপেক্ষা করছো আর আমি আমার হৃদয়কে বেঁধে রেখেছি তোমার কাছে ফেরার জন্য। সেদিন থেকে তারা আর কখনো আলাদা হয়নি। চা বাগান যেন তাদের ভালোবাসার সাক্ষী হয়ে দাঁড়িয়ে রইল চিরকাল।